মুই যখন বাপ জন্মে কোনোদিন লিপত চড়ং নাই, তাংনা কোং চড়ি বেড়াং, রাজা শুনশান আছে। তা এখন সুইচ টিপলুং, গেটখান খুলিল, সুন্দরভাবে খুলিল, সুন্দরভাবে ঢুকলুং। এই দেখো মোর দেহখান দেখা দেখছং, এই দেখো তা টিপলুং যে একদম পুরে উপরে যাইম, এত উপরে যাইম যে যেটিখানে কোনোদিন কাউ যায় নাই, সেটিখানে মুই যাইম। আর দেখো মোর দেহখান যেমন কালা কালা একা ভৈসের নাকান। এই দেখো কি শুনশান জায়গা, বাপরে বাপ, ভূতের মতো। আও, কি শব্দ করে, এটা তো খুব আসুরিক শব্দ। আস্তে আস্তে যাওয়া নাগবে। কলজাখান ধাক্কাও ধাক্কা করে নাগছে, তবু কেনে মনটা মানে না যে যায়া দেখং কি হইতে পারে। ভয় যখন খালুং, কয় না যেটি ভূতের ভয় ওটি সন্দেহ হয়। এই দেখো এটা মুতার জায়গা। এটার একটা আসুরিক ঘটনা কি জানেন? মুতি এই জায়গাত আপনার ফেসটা আপনার দাঁত কালাইবেন, আপনি আপনি জল পড়বে, আপনি আপনি পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ। কিন্তু ভূতের শব্দটা আসিল কোত্থাকি, ওটাই চিনতে নাগাইছং। ওরে, ওরে, ওরে বাবা, ধস, এটা না মুই, মোক দেখি মুইও ভয় খাইছং। দেখ তো চেহারাখান এমন ভৈসের নাকান, তা কায় ভয় না খাবে, মুই কে? ভূতের বাপ পর্যন্ত ভয় খাবি। এইরকম চেহারা নিয়ে যেটি সেটি যাওয়া যাবে না বাবা। এর খুব লজ্জাত পড়ি গেলুম। মোর চেহারা দেখে মুইও ভয় খাইছং বাবা রে বাপ।